কিতাবে আছে রে, কবরস্থানে খাদেম রাত্রিকালে ঘুমাইছিলেন। ওই কবরস্থানের মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে, কবরস্থানে খাদেম স্বপ্ন পাইতেছে। স্বপ্নে দেখে এই কবরস্থানে সব মানুষ কত হাসি খুশি করতেছে, কত আনন্দ করতেছে। আর কবরস্থানে খাদেম দেখে একটা মানুষ খালি কান্দে আর কান্দে, হাসে না, কিছুই বলে না। কবরস্থানে খাদেম স্বপ্নে যা বলো, ভাই রে, সবাই কবরের খবর ভালো, সবাই হাসে, কোনো আনন্দ করে, তুমি এত কান্দ কেন? তোর মনে কেন খুশি নেই, কি হয়েছে? স্বপ্নতে বলছিল, ও কবরস্থান খাদেম, আমার একটা সন্তান দুনিয়ায় ছিল, একটা বেটা দুনিয়ায় ছিল, ভালো কাম করে না, হাজারো সম্পত্তি আমি রেখে আসছি, আমার নামে দান খয়রাত করে না, নামাজও পড়ে না। আজকে এই সন্তানের জন্যে আমি কবরে আযাব ভুগতেছি। ওই খাদেম বলছে, ও বাবা, তোমার বেটার নাম কি, বাড়ি কোথায় ছিল তোমার? অমুক জায়গায় বাড়ি ছিল, আমার বেটার নাম অমুক। দয়া করি যদি পারেন খাদেম সাহেব, আমার বেটাকে বলে দিবেন আমি কত সম্পত্তি কষ্ট করে রাখছিলাম, আমার নামে যদি সাদকা জারিয়া করে দেয় আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, আল্লাহ আমার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। আল্লাহ নবী বলেন, ইযা মাতাল ইনসানু ইয়ানকাতানহু আমালাহু। নবী বললেন, মানুষের মৃত্যুর পরে মানুষের সৎ আমল গোলা, নেক আমল গোলা কবরে গেলে বন্ধ হয়ে যায়। নবী বলে, ইল্লা মিন সালাসাতিন, তিনটা আমল কবরবাসীর বন্ধ হয় না। আবার নবী বলুন, সাদাকাতুল জারিয়া, যারা দুনিয়ার বুকে সদকা জারিয়া করিয়া দেয়, দান খয়রাত করিয়া দেয়, আল্লাহ রসুল বলো তার আমলটা কবরবাসী বন্ধ থাকে না। আবার নবী বললেন, যারা ইলম শিখে অপরকে শিক্ষা দেয়, তার সওয়াবটা মা বাবা পেয়ে থাকে। আলমিহি আনতাফাহু বিহি, আল্লাহ রসুল বলো, আওলাদুন সালিহুন ইয়াদউ লাহু, অনেক সন্তান যদি দোয়া করে, সেই সন্তানের দোয়া সরাসরি কবরবাসী পাওয়া যায়। সেই জন্য বলছে, ও রূপসীর বন্ধুরে, ও রূপসীর বাবারা, মা বোনেরা, আজকে তোমার মা কবরে আছে গো, কোনোদিন কবরের কাছে যান নাই, কবরটা দেখতে যান নাই। গভীর রাইতে হলেও তোর বাবা কবরে যতই কষ্ট হোক না কেন, কোনোদিন আপনি দেখতেও যান নাই। এই আদরের মাটার জন্য, আব্বাটার জন্য আজকে এই কবরস্থানে সবার যেতে হবে বাবা।
সেই কবরস্থানের জন্য আমি পাঁচটা বাবার জন্য সর্বপ্রথম দোয়া করতে যাই গো। পাঁচটা বাবার নাম ধরে দোয়া করতে যাই। আমি চাই গো, আসুন গো, সর্বপ্রথম পাঁচটা বাবা আমি দোয়া করব গো। কার মা নাই, কার বাবা নাই, 10,000 টাকা সর্বপ্রথম যারা একটা নাম দেবেন এই কবরস্থানের জন্য, মার জন্য, বাবার জন্য 10,000 টাকা যারা ওয়াদা দিবেন গো, তোমার মা বাবার কবর আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। আছে কোনো বাবা? তারপরে বক্তব্য রাখবো শোনা। একটা বাবার কাছে চাইলাম 10,000 টাকা। একটা বাবা কে আছেন গো? একটা মা কে আছেন? তোর বাবা কবরে পড়ে আছে, তোর মা কবরে পড়ে আছে। 10,000 টাকা চাইলাম, মা, ও মা, আজকে দিতে পারেন না, নামটা লেখে দিয়ে যাবেন, যতদিন পর্যন্ত তোর মা বাবা কবরে পড়ে থাকবে, এই কবরের ছোঁয়া পেয়ে থাকবে। বিশাল এক কবরস্থান ছিল। আব্বারে ধুপড়ি, ওই কালাঞ্চি পাড়ার নাম শুনছেন? মোর বেটির বাড়ি ওই সমাজে। কালাঞ্চি পাড়ার সমাজ হলো আমার ছোট বেটির বাড়ি। বিশাল কবরস্থান বাবারে। এইবার শুনলাম চারতলা হয়ে গেল। আল্লাহ, তিন চারটে মোড়দা মাটি দিলাম, কিভাবে কবরস্থানে মাটি দেয় গো? চুল পরিমাণ জমিন হারায় না গো। চারতলা যদি হয়ে যায়, বিশাল কবরস্থান গো, কত মানুষ তাহলে শুয়ে আছে গো। ওই কবরস্থানের খাদেম আছে ধুবড়ি, দেখবেন কিতাবে আছে রে, কবরস্থানে খাদেম রাত্রিকালে ঘুমাইছিলেন। ওই কবরস্থানের মধ্যে স্বপ্নের মধ্যে দেখতেছে, কবরস্থানে খাদেম স্বপন পাইতেছে। স্বপ্নে দেখে এই কবরস্থানে সব মানুষ কত হাসি খুশি করতেছে, কত আনন্দ করতেছে। আর কবরস্থানে খাদেম দেখে একটা মানুষ খালি কান্দে আর কান্দে, হাসে না, কিছুই বলে না। কবরস্থানে খাদেম স্বপ্নে যা বলো, ভাই রে, সবাই কবরের খবর ভালো, সবাই হাসে, কোনো আনন্দ করে, তুমি এত কান্দো কেন? তোর মনে কেন খুশি নেই? কি হয়েছে? স্বপ্নতে বলছিল, ও কবরস্থান খাদেম, আমার একটা সন্তান দুনিয়ায় ছিল, একটা বেটা দুনিয়ায় ছিল, ভালো কাম করে না, হাজারো সম্পত্তি আমি রেখে আসছি, আমার নামে দান খয়রাত করে না, নামাজও পড়ে না। আজকে এই সন্তানের জন্যে আমি কবরে আজাব ভুগতেছি। ওই খাদেম বলছে, ও বাবা, তোমার বেটার নাম কি? বাড়ি কোথায় ছিল তোমার? অমুক জায়গায় বাড়ি ছিল। আমার বেটার নাম অমুক। দয়া করি যদি পারেন খাদেম সাহেব, আমার বেটাকে বলে দিবেন, আমি কত সম্পত্তি কষ্ট করে রাখছিলাম, আমার নামে যদি সাদকা জারিয়া করে দেয় আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি পড়ে, আল্লাহ আমার কবরটাকে আল্লাহ জান্নাতের বাগান করে রাখবে। জোরে কোন সুবহানাল্লাহ। খাদেম স্বপ্ন ভাঙি তারপরে দিন ঠিকানা অনুযায়ী, নাম অনুযায়ী গেতে গেতে ওই গ্রামে পৌঁছে গেলেন। যে নাম জিজ্ঞাসা করলেন, অমুক নামের ছেলে কাই? ছেলে ধরা পড়ে গেল। তোর নাম অমুক? কলে, হ্যাঁ। তোমার বাবার নাম অমুক। তোমার আব্বা কোথায়? কয়, মারা গেছে। কোথায় মাটি দিছ? অমুক কবরস্থানে। খাদেম বলছে, বাবারে, গত রাতে স্বপন পেয়েছিলাম, তোর বাবা বড় কষ্ট, তুই নামাজ পড়বা, তোর বাবার নামে তুমি দান খয়রাত করবা, তোমার বাবার কষ্ট আমি নিজে দেখলাম। যুবক শুনিয়ে কান্দা শুরু করে দিয়েছে, আল্লাহ, আমি একটা সন্তান হইয়া বাবার জন্য কিছুই করতে পারলাম না। তারপরের দিন কবরস্থানের খাদেমের কথা শুনি ছেলে নামাজ পাঁচ ওয়াক্ত পড়া শুরু করলেন, ফকির মিসকিনকে গ্রামে যত সাদগা জারিয়া করে দেওয়া শুরু করলেন। কিছুদিন পরে ওই কবরস্থানে খাদেম দেখতেছে ওই বুড়াটা মানুষটা যেমন সবাই হাসে, ইও হাসতেছে। খাদেম বল, ভাই রে, এ ভাই, কদিন আগে দেখলাম তোর মন মেজাজ খারাপ, আজকে কেন হাসতেছো? হুজুর, আপনি না আমার ছেলের কাছে গেছেন, আমার ছেলেকে নামাজের কথা বলছিলেন, আমার ছেলেকে দানের কথা বলছিলেন, আমার ছেলে নামাজ পড়ি প্রতিদিন দোয়া করে সাদগা জানিয়ে দেয়, আল্লাহ আমার সন্তানের দান উসিলা করি আমার কবরটা জান্নাতের বাগান করে দেয়। জোরে কোন সুবহানাল্লাহ। নাই থাকবে। সেই জন্য বাবা আছেন গো, একটা বাবা যদি বলেন, হুজুর, আমার বাবা কবরের মধ্যে পড়ে আছে, হুজুর, আমার মা কবরের মধ্যে পড়ে আছে, হুজুর, 5000 টাকা আমি এই কবরস্থানের জন্য ওয়াদা করে সাদগা দিয়ে দিলাম। আমি আফসার মাওলানা দোয়া করি যাব, আল্লাহ তোকে আল্লাহ জান্নাতে রাখবে, আল্লাহ তোর মাকে জান্নাতের বাগানে রাখবে। এমন একটা বাবা একজন যদি ওয়াদা করে যান, দোয়া করে যান রে সোনা রাতি চলে যান, একটা বাবা ওয়াদা দেনওয়ালা 5000 টাকা এই কবরস্থানের উন্নতির জন্য একটা নাম পেয়ে দোয়া করে যান। কে আছেন বাবা? একজন বাবা কে আছেন? 5000 টাকা আজকে দিতে না পারেন, ওয়াদা দিয়ে যান।
কবির রহমান 2000
শফিউর রহমান আছে এখানে? আয় শফিউর, আয় রে, দোয়া নিয়ে যা, দোয়া করিম রে। তোমার নাম শফি, মা আছে, বাবা আছে। আল্লাহ শফিউর রহমানের মা আছে, আল্লাহ বাবা আছে। আল্লাহ 5000 টাকা দান করলো, আল্লাহ নগদ 2000 দিল, 3000 কবরস্থান কমিটির খাতায় লেখে রাখলো। যেরকম সুবহানাল্লাহ। একটু হাত তুলি দোয়া করলাম হমিন। ওগো আল্লাহ, ওগো মওলা, দেখে রে তাকাইয়া শফিউর রহমান ভাই আমার আল্লাহ 5000 টাকা দান করলো এই কবরস্থান রাখিয়া। মা বাবা আছে মাওলা বাঁচিয়া, হায়াত দে রে মাওলা বানায়া। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কে আছেন বাবা? শফিউর রহমানের মতন কে আছেন? আর একটা বাবা আজকে দিতে না পারেন, কবরস্থান কমিটির কাছে খাতায় নামটা লিখে দিয়ে যাবেন। মা বোনেরা আমার, ও সোনার মা বোনেরা গো, মা তুমিও কবরে চলে যাবা। তোমার মা কবরে চলে গেছে, তোমার বাবা কবরে চলে গেছে। কোন দিন বা মা তোর ডাক এসে যায়, তুমিও কবরে যাবা। সেই কবরের জন্য শফিউর রহমান তার মা বাবা বেঁচে আছে, 5000 টাকা দিলেন। আল্লাহ শফিউর রহমানের দান তুমি কবুল করে নাও, জোরে বলেন আমিন। দান করির দান আল্লাহ করিনিও রেজিস্টার, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। দান করিল শফিউর রহমান, দেখে রে মৌলা তাকাইয়া, দানের বদলে মৌলা বানাইও ইমানদার। 500 টাকা দিছে বাবা। আইসো বাবা, মোলাকাতটা করে যাও, এদিকে আইসো চাচা। আল্লাহ একটা বুড়া মানুষ এত রাত পর্যন্ত বসে আছে। আল্লাহ দাড়ি পেকে গেছে, আল্লাহ শরীর দুর্বল, হাঁটতে দুর্বল হয়। মাবুদ, 12টা পার হয়ে যায়, 12টা পার হয়ে যায়, 12 মিনিট। আল্লাহ এখনো পর্যন্ত তোর বান্দা বসে আছে। আল্লাহ, আল্লাহ 500 টাকা নগদ দিয়েছে, 5000 দিতে পারেন না। 1000 করে যদি 50 জন বাবা দেয়, ওয়াদা দিয়ে দেয়, 50,000 টাকা হয়ে যাবে। এই কবরস্থান কোনোদিনও গরিব থাকবে না।
হুজুর, আমি 1000 টাকা দেবো খায়রুল হক।
কি নাম বাবা?
আর স্যার
খায়রুল হক 1000 টাকা দান করলেন। আমি বাপজারে এ শোনা না, 1000 করে যদি 50টা বাবা ওয়াদা দিয়ে দেয় 50,000 টাকা হয়ে যাবে।
1000।
কবরস্থান কোনোদিনও গরিব থাকবে না। খায়রুল হকের মতন করে আর একটা 2 নম্বর বাবা 1000 টাকা কে ওয়াদা দেবেন? ও কমিটির ভাইরা, বন্ধুরা, মা বোনেরা গো, আম্মারা জীবনে কত টাকা হাসপাতাল নার্সিং রুমে মা কত না নষ্ট করেছেন মা। আজকে 1000 টাকা মা তো দাদার নামে, দাদির নামে, নানার নামে, নানির নামে দান করে যাবেন মা, নামটা লেখি পাঠাইবেন। আমি আফসার মাওলানা দোয়া করে দেব রে মা। 1000 টাকা।
কারি সাহেব 2000 টাকা দেবে।
হুজুর
কারি সাহেব 2000 টাকা। নাই তাকবীর। দেখ মনা তাকাইয়া কারি সাহেব ভাই আমার 2000 টাকা দেয় মৌলা এই কবরস্থানের লাগিয়া, নেরে মৌলা কবুল করিয়া। আসুন বাবা।
হুজুর
মইনুল আলী 2000 টাকা দেবে।
মনুল আলী, মনুল আলী কোথায় গেল গো? মনুল আলী ভাই আমার, আল্লাহ 2000 টাকা মনুল আলী ভাই 2000 টাকা দিবে। আল্লাহ আমার কারি সাহেব 2000 টাকা। আসুন বাবা, 2000 করে 10টা হলে 20,000 টাকা হয়ে যাবে। এই কবরস্থান কোনোদিন গরিব হলে থাকবে না। আব্বা আমার 2000 টাকা করি আমার মনুল আলী ভাই কারি সাহেব ভাই দিয়ে দিল। আর একটা নাম হলে বাবা খুশি হয়ে যাব।
হুজুর ওই বছর দিচ্ছে 1000 টাকা দিয়ে 500 টাকা দিয়েছে 1000।
মমিনুর 500 টাকা।
আল্লাহ বছর দিছে 1000 টাকা দিল, 500 টাকা নগদ, 500 টাকা বাকি রাখলো। আল্লাহ বছর দিছে দান তুমি কবুল করে নাও। আবার একটা বাবা শুন, মমিনুর 500 টাকা দান করলেন।
মমিনুর 500 টাকা।
আল্লাহ মমিনের দান তুমি কবুল করে নাও, আল্লাহ জীবনের গোনা মাফ করে দাও। ও খোদা তোমার ডাকতে জানি না, ডাকের মতন ডাকিলি খোদা কেমনে শোনে না।
খায়রুল হক।
খায়রুল হক আয়ান, কত বাবা আয়ান? 500 টাকা। বাবা তোমার নাম কি? আদি এসো। তোমার আয়ান কার নাম? ভাগ্নের নাম, নাতির নাম। তোমরা কি দিবেন? দাও, তোমরা 500 দাও, নাতি দুক 500, তোমরা দাও 500। তকবির লাগা নাই থাকবে। আল্লাহ তোমার নাতির হায়াত বাড়িয়ে দিবে, আল্লাহ তোমার হায়াত বাড়িয়ে দিবে। দেখ রে মাওলা তাকাইয়া দাদা নাতি দান করে মাওলা এই কবর স্থানের লাখিয়া, নেরে মাওলা কবুল করিয়া।
হুজুর
ওহেদ আলী 500 টাকা দান করলেন।
মহেশের ইন্তেকাল হয়েছে, এর বউ 200 টাকা দান করছে।
আল্লাহ মহাশয় ইন্তেকাল হয়েছে, তার বিবি 200 টাকা দিয়েছে। মাবুদ স্বামী নাই, কবরে শুয়ে আছে। আল্লাহ আল্লাহ তুমি মোহাব্বতের স্বামীর জন্য আল্লাহ তার বিবি 200 টাকা দান করলো। আল্লাহ সেই বিবির আল্লাহ দান তুমি কবুল করে নাও। আল্লাহ তার মনের আশা তুমি পূরণ করে দাও।
ফিরোজ আলী 500 টাকা।
ফিরিজ আলী 500 টাকা দান করলো। আব্বারে কেউ যাবেন না শোনা, ও বাবা দোয়া নিয়ে যাবেন সোনা, কিরি দোয়া নিয়ে যাবেন। কি নাম বাবা? কসর আলী বাবা 500 টাকা দান করলো।
আঞ্জুমা।
1000 টাকা 500 টাকা নগদ দিলেন।
হুজুর, আঞ্জুমা বিবি একটা মুরগি দান করছে।
হয়েছে আঞ্জুমা বিবি একটা মুরগা দান করেছে। আয় মাবুদ, আঞ্জুমা বিবি একটা মুরগা দিল। আল্লাহ আঞ্জুমা দান তুমি কবুল করে নাও। আবার 2000 করে, আবার একটা বাবা যদি কি আছেন বাবা 2000 1000 করে এই কবরস্থানের জন্য যারা দান করে যাবেন আমি দোয়া করে যাব।